Good, good. Fine, fine. দর্শক, দর্শক, oh fine. Uncle, uncle, good, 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 good. Pass, pass, pass.
Close.
Good.
হ্যাঁ, ওকে ওকে, Close.
Pass, good. সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সবাই ভালোবাসা ভালো লাগে। আমি Last Vlog Rana Bangladesh থেকে। আমি বর্তমানে আছি সোনারগাঁ মুগদাপাড়া ঈদগাহ মাঠে। দেখেন ঈদগাহ মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে অনেকেই ক্রিকেট খেলতেছে। এখানে টুর্নামেন্টও দেওয়া হয় মাঝে মাঝে অফের দিন। তো আমরা এখান থেকে আজকে আমি যাত্রা শুরু করবো শুক্রবার দিন। আজকে বাংলাদেশ শুক্রবার দিন, আমাদের মেবি এখন নয়টা পনেরো বাজছে। তো আমরা একটা জায়গায় যাব আমরা ঘুরতে, অর্থাৎ কিছু আমাদের বাংলাদেশের উইন্টার সিজন সিজনাল, অর্থাৎ আমি এমন একটা দর্শনীয় প্লেসে যাব, সেই দর্শনীয় প্লেসটা আপনাদের খুবই ভালো লাগবে, সেটা ভাটি বন্দর। তো ভাটি বন্দরে যাওয়ার জন্য আপনারা সবাই প্রস্তুত থাকুন এবং সেই সিনারি দেখার জন্য ভালো মানে প্রস্তুত নিন, ভালো থাকবেন। দেখেন আমরা যে বাড়ি বন্দর যাব, এই সামনে বাড়ি বন্দর, দেখেন আসুন ভাটিবন্দর মিফতাহুল উলুম মাদ্রাসা ও এতিমখানা, ভাটিবন্দর সোনারগাঁও নারায়ণগঞ্জ। মানে এই মাদ্রাসাটা শিশু থেকে তৃতীয় শ্রেণী, অর্থাৎ নুরানি হেফজ, নায়েব হেফজ, কিতাব বিভাগ, ইবতেদায়ী চতুর্থ থেকে মেশকাত স্নাতক পর্যন্ত আছে। অর্থাৎ এই মাদ্রাসাটা বিশাল মাদ্রাসা, আপনাদের সামনে দেখাবো। তো খুব সুন্দর একটি মাদ্রাসা এবং আদর্শ, অর্থাৎ একটা সুন্দর একটা পরিবেশের মাদ্রাসা। অপেক্ষা থাকুন মাদ্রাসাটা দেখার জন্য। আমি এখন এই মাদ্রাসার ভিতরে ঢুকছি, আসুন। দেখেন মাদ্রাসা শুরুতেই আছে দান বাক্স। এই দেখেন দান বাক্স, এখানে আমি দান বাক্সে দান বাক্সে কিছু টাকা দিচ্ছি। ইয়া মালিক, দেখুন দান বাক্সে কিছু টাকা দিচ্ছি দেখেন। তো এটা বড় ধরনের একটি মাদ্রাসা। তো দেখেন বাচ্চারা আছেন, এটা এই দেখেন,
এই যে এখানে আছে তো, এই যে ইয়াতে।
দেখেন এখানে ভাটিবন্দর বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদ, এটা হলো মসজিদ। তো দেখেন মসজিদ, বেতন কত, ব্যয় কত, মা বাৎসরিক সবকিছু দেখানো আছে। তো দর্শক আমি দেখেন এক নজরে এই এই দেখেন আমাদের যে দারুল উলুম, এই আঙ্কেল এদিকে এসো, মাদ্রাসার নাম বলো, কি নাম তোমার? কি নাম তোমার? আরিফুল ইসলাম। তোমাদের মাদ্রাসার নামটা বলো।
ভাটিবন্দর মিফতাহুল উলুম মাদ্রাসা। ধন্যবাদ। তোমরা ভালো আছো সবাই? হ্যাঁ, ব্যাডমিন্টন খেলতেছো, র্যাকেট খেলতেছে। দর্শক দেখেন এই বাটিবন্দরে কত সুন্দর বিশাল এরিয়া নিয়ে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মানে মানে খুব ভালো লাগবে।
কমপ্লেক্স।
আমরা আমি যেটুকু জানি মিফতাহুল উলুম এই যে মাদ্রাসাটা খুবই রেজাল্টের দিক দিয়েও ভালো। তো দেখেন সব খুব মনোরম পরিবেশ। তো এতিমখানা আছে এখানে, থাকা অর্থাৎ থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, সব কিছু আছে।
এতিমখানা আছে, এই যে এতিমখানা,
দেখেন ভাটিবন্দর মিফতাহুল উলুম মাদ্রাসা এতিমখানায় যেটা বলেছিলাম এখানে আছে। এখানে যদি আপনারা কেউ হেল্প করতে চান এই মাদ্রাসা শিশুদের জন্য, অনাথ অনেক মানুষই আছে, তাদের যদি হেল্প করতে চান তা তো আমার এই ডেসক্রিপশন বক্সে থাকবে। এই দেখেন মাত্র ওইখানে পড়াচ্ছে, তো তারা মেয়ে পড়াচ্ছে টিচাররা। তো আমি এক নজরে এই মিফতাহুল উলুমের এই লোগোটা দেখাচ্ছি। দেখেন মাইক আছে একটা, তো দেখেন তো ছাত্র এক দুই তিন তলা, এটাও দুই তলা।
এই যে ছাত্রদের জন্য খাবার, খাবারের ছাত্রদের জন্য খাবার রেডি করতেছে।
এই ছাত্রদের জন্য দেখেন দর্শক, ছাত্রদের জন্য খাবার রেডি করছে, খাবার রেডি করতেছে। দেখেন আহ মুরগির গোস্ত, আজকে বিরিয়ানি হবে, রান্না হবে। এই দেখেন দেখেন এখানে কিচেন, কিচেনও সুন্দর আছে। আমি কিচেনে ঢুকে যাচ্ছি। এই দেখেন কিচেনে সুন্দর করে আমাদের বাড়ি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা সবাই?
সালাম দিছে তো।
মাদ্রাসায় ছাত্রদের রান্না করতেছেন না? এই দেখেন দর্শক, এই আমি করে দিচ্ছি। এই দেখেন, এই দেখেন সুন্দর কত বড় ডেক। তো এই মাদ্রাসায় যদি আপনারা কেউ সাহায্য করেন বা উপকার করেন, দেখেন এই ক্যান্টিন অর্থাৎ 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 কিচেন, রান্নাঘর, এই রান্নাঘর অনেক কিছু আছে, চা থেকে শুরু করে। তো এই মাদ্রাসায় যদি কেউ উপকারে হেল্প করেন, সাহায্য করেন অর্থাৎ এই ছাত্রদের জন্য, তো ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন।
ডেসক্রিপশন বক্সে দেওয়া।
ছাত্র ভাইরা তোমার কেমন আছো? ভালো আছো? তোমাদের সাথে কোলাকুলি করি। এর হ্যাঁ, কোন তুমি কোন বিভাগে পড়ো? হুম, জি সিবিএন মানে ও কিতাবখানায়, এই কিতাবখানায় তুমি হেফজখানা।
সিবিআই।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো। আঙ্কেল হ্যালো, আপনি কোন বিভাগে পড়েন? এই এই দেখেন এই আঙ্কেল কিতাবখানায় পড়েন।
কিতাব, কিতাব
তা আপনি একটি আমাদের একটু সূরা
ইখলাস, সূরা ইখলাস,
সূরা ইখলাসটা সুন্দর করে একটু পরে শোনান দর্শকদের একটু।
ক্লাস চলতেছে,
এই সূরা ইখলাস তো
এক লাইন, এক লাইন।
ছোটা ডাক দেন।
আপনাদের ক্লাস চলে এখন,
ক্লাস চলতেছে।
ও আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
ক্লাস চললে অসুবিধা নেই, যান ক্লাস যান। তো যাই হোক আঙ্কেল আপনি আসেন, সূরা ইখলাস পাঠ করতে পারেন না? ও আচ্ছা, উনি ভয় পাচ্ছে। তো আঙ্কেল এই যে দেখেন ভাটিবন্দর মিফতাহুল উলুম মাদ্রাসা।
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
আঙ্কেল এক মিনিট, স্যারের অনুমতি নিয়ে আসেন এক মিনিট।
সূরা ইখলাস জিজ্ঞেস করবেন, সূরা ইখলাস।
তো আছে দর্শক, আমি ভাটিবন্দর ওই মানে ক্লাস চলে তো অনেকেরই ক্লাস চলে।
ওই হুজুরের সাথে কথা বলেন যে আমি ওই জিজ্ঞেস করলাম সূরা ইখলাস পড়,
আসসালামু আলাইকুম ভাইজান, আমি আসছি আপনাদের মাদ্রাসায়, ভাটিবন্দর মাদ্রাসায় আসছি এটা ই দেওয়ার জন্য। তো কেমন আছেন, নামটা বলুন প্লিজ।
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ বুরহান উদ্দিন।
বোরহানুদ্দিন সাহেব। আলহামদুলিল্লাহ। বোরহানুদ্দিন সাহেব, আপনি বোরহানুদ্দিন সাহেব আপনি এখানে কি পড়াশোনা করতেছেন না টিচার?
সূরা ইখলাস জিজ্ঞেস করা হয়েছিল এটা।
পড়াশোনা করতেছি।
পড়াশোনা কোন বিভাগে
আমি এই বছর সরহেবেকা জামাতে আছি।
একটু বাংলায় বলেন।
হ্যাঁ, সরহে বেকায়, সরহে বেকায়, ঠিক আছে, এটা একটা সাবজেক্ট ইসলাম।
মাদ্রাসার একটা
সরি বেকা। ও আচ্ছা, তো আপনি একটু আমাদের কোরআন তেলাওয়াতের যদি একটু একটা বলে যদি আমাদের যে সূরা ইখলাস পরে শোনাবো, আপনি একটু সিলেক্ট করে দেন,
যে কোনো একজন ছেলে, যে কোনো একজন সূরা ইখলাস পড়ে শোনাবে।
পাঞ্জাবি তো কারণে
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, সূরা ইখলাস পড়ে শোনাও।
ভয় নেই তো কিছু। হ্যাঁ সুন্দর করে। হ্যাঁ, তোমার কি নাম? আবু রায়হান। এখন আপনাদের সূরা ইখলাস শরীফ পাঠ করে শোনাবে, আমি পাশে থাকি।
হ্যাঁ,
হ্যাঁ
হুম হুম,
বলো।
হুম,
গরম পাইতেছে।
পারে সব ভয় কিসের আঙ্কেল?
হ্যাঁ, ডরায় ডরায়।
আচ্ছা তুমি আসো।
তুমি তুমি পারো সূরা ইখলাস পড়ে, কুল হুয়াল্লাহ সূরা। হ্যাঁ
তোমার কি নাম?
আমার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। কত সুন্দর আব্দুল্লাহ।
হ্যাঁ,
তুমি আব্দুল্লাহ, তোমার সুমধুর কণ্ঠে বিশ্বের জনগণকে জানিয়ে দাও, মানুষকে, মুসলিম ভাইদেরকে জানিয়ে দাও যে তুমি একটা সূরা ইখলাস শরীফ পাঠ করবা।
সূরা ইখলাস। হুম,
হুম, শুরু করো, শুরু কর। বিসমিল্লাহ নাম নিয়ে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. السلام عليكم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইজান আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, ঠিক আছে, thank you.
আপনাদের মাদ্রাসাটা খুব ভালো। আবার দর্শক আমি আবার দেখাচ্ছি ভাটিবন্দর মিফতাহুল উলূম মাদরাসা ও এতিমখানা। এটা এতিমখানা, আপনারা যদি কাউ হেল্প করেন, সাহায্য করেন, এখানে আমাদের ভাটিবন্দর মাদ্রাসা রেজাল্টের দিক থেকেও ভালো। তো আপনারা সবাই একটু হেল্প করবেন, বিশ্বের ধনাঢ্যবান ব্যক্তি যারা আছেন। তো আবার এক নজর আমি ভাটিবন্দর সব দেখাচ্ছি, লোগো থেকে শুরু করে মাইক থেকে শুরু করে এই শুরু থেকে সব দেখাচ্ছি আমি, সব দেখিয়ে দেন, সব দেখিয়ে দেন এক নজরে, এক নজরে সুন্দর করে স্লো মোশনে সব কিছু দেখিয়ে দেন। বাউন্ডারি দেখেন কত সুন্দর, এখানে বাচ্চা দেখেন এই যে সুন্দর একটু একটু পরিবেশ আছে, খেলাধুলার পরিবেশ আছে। মারেন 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 মারেন, ও ফাইন গুড, এই গুড গুড, মারেন মারেন।
Fine, fine. দর্শক, দর্শক, oh fine. Uncle, uncle, good, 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 pass, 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 good,
Close. হ্যাঁ, ওকে ওকে, close.
pass, good, good,
হ্যাঁ, এই সুইমিং পুল আছে। এই
pass, pass.
এ এ ভাই, এ রানা ভাই, সুইমিং পুল আছে একটা, আসেন আসেন আসেন।
Uncle, আমাকে দেন, আমাকে দেন। ও এখানে আবার আমি বল ভাগিয়ে পাইনি। ও অনেক জগিং হয়ে গেল। এখানে সুইমিং পুল আছে, অফ করে দেন, অফ করে দেন।
হুম,
হুম, সুইমিং পুল যাই এখন। আমার নাম Rana.
চ্যানেলের নাম।
Last block Rana, last block Rana, last block Rana. লিখে দেবো, লিখে দেবো। এই দেখেন দর্শক, এখানে একটা সুইমিং পুল আছে, অসাধারণ, অসাধারণ, অসাধারণ,
ও সুপার। বসেন এখানে, বসেন বসেন বসেন, আপনারা বসেন।
অসাধারণ একটি সুইমিং পুল। মা, হাত দেওয়া যাবে? হাত দেওয়া যাবে? হ্যাঁ, কেমন লাগছে? হাত দেওয়া যাবে? ও আঙ্কেল, দেখেন দর্শক, এখানে সুন্দর পরিবেশে দেখেন এটা ইয়ে আছে সুইমিং পুল। আমি দেখাচ্ছি এক করে। মরহুম হাজী মোহাম্মদ আবুল বাশার বাদশা মিয়া, আমি চিনি বদলকে ভবনাথপুর সোনারগাঁও নারায়ণগঞ্জ এর আত্মার মাগফিরাতের কামনা করছি, কামনায় সাদগায় জারিয়া সদগা স্বরূপ এই হাউসটি নির্মাণ করা হলো। নির্মাণ তারিখ হলো ছয় পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ। সৌজন্য জনাব উজ্জ্বল আহমেদ বিন বাদশা মিয়া, ভবনাথপুর সোনারগাঁও নারায়ণগঞ্জ। সার্বিক তত্ত্বাবধানে আছে মাওলানা মুহাম্মদুল্লাহ দাবা মোহতামিন অত্র মাদ্রাসা। তো দর্শক, আমি এই সুইমিং পুল থেকেই ক্লোজ করে দেবো।
ক্লোজ ক্লোজ করে দেন।
তো দর্শক, আমি ছাত্র ভাইদের সাথে আছি, তারাও একটু দাঁড়াও প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি বন্ধুরা, আমি এখানে মিফতাহুল উলুম মাদ্রাসার ভিডিও ব্লগ ব্লগ ভিডিও দিলাম।